আমি মানুষের কাছে পৌঁছाने আমি পৌঁছाने वाला প্রচার karne বন্টন karne বন্টন আমি ডিস্ট্রিবিউটর আমি নবিও কাকে শ্রমসমজ দিতে পারি নাই সেই সমজ dene জাত zat আল্লা আল্লাহ কইনা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাইলে বুঝা গেল দিনর সমস্ত দেখে সুবহানাল্লাহ বড় একটু আজকে দিলে কইলে একটু জোরে জোরে কইলা আল্লাহ আপনার আমার মাতের বুঝা গেছে ভারতের সরকারের কোনো মন্ত্রী দেয়নি কীটানিক হ্যাঁ এই দিনের সমুষ্টা দেখে এখন প্রশ্ন এলো সমুষ্টা ফা দিনর সমজিটা সাধারণ ব্যাপার নাই জাইন মনে ফাইলি তাই আপনার এলাকাটা আপনারা প্রত্যক্ষদর্শী ব্যাপার দেখবা খেয়াল করবা বহুত মানুষ আছে এলাকার বিচারচার ঘর মানুষের তাদের বুদ্ধিজীবী জ্ঞানী গুণী গণ্য মান্য দুনিয়ার শিক্ষাও জাগতিক শিক্ষাও থাকতে পারে কিন্তু আল্লাহর বন্দায় দুই লেখাত নমাজ বুঝে না ইলা মানুষ আসেনি নি না নাই তোরা কিনে নি না নাই আমার কথা তোরা খেয়াল করোন আমার মতে দিয়া এই বেটায় দুনিয়ার সব কিছু বুঝাইন দু সাল্লার বন্ধায় বুঝে গুণী জ্ঞানী দুনিয়ার জাগতিক শিক্ষাও আছে দুই রাখা নমার তার মধ্যে নাই মানুষের দ্বারা গণ্যম জমিন গণ্য মান্য মানো ইসলামের নজরে তার গণ্য মান্য ধরা হয় না ইসলামের নজরে এর মতো জগণ্য মানু আর দুনিয়ার জমিন নাই আর নবিজি আবু দিয়াল্লাহ ফিল ইসলাম লা শাখমা ফিল ইসলাম লিমাল্লা la তালা এই বেটার ইসলামের ভিতরে কোনো জায়গাও নাই ইসলামের ভিতরে তার কোনো স্থানও নাই ইসলামের ভিতরে তার কোনো আমরা অধিকারও নাই যে মুসলমানের মধ্যে নমাজ নাই একবার কুন আউযু এখন যখন আমার প্রশ্ন হইল ই বেটা জানে তো না নামাজ পড়া লাগে তুইড়া হা না কইবা জানি না না তে পড়ইন না কেনে না পড়ার পিছনে কারোর গীতা এই বেকার বিধে দুনিয়ার সমুদ আছে হে দুনিয়ার বিল্ডিং ওর সমুদ আছে রাজনীতির সমুদ আছে দুনিয়ার প্রত্যেক বস্তুর সমুদ আছে কিন্তু দিনের সমস্যা তার ভিতরে না নাই আপনি অন্য মানুষ এই জায়গার মধ্যে পাইবা দিন মজুর মানুষ আছে এখত খাইলে আর এখত খাইতো পারে না আল্লাহর বন্ধায় খাপড় ভরিলে আপনার ফেট ভরিতে পারে না কিন্তু আল্লাহর গুলামে আপনার পাপা শক্ত নমাজ ছাড়ে না রে ভাই এলা মানুষ আছে নি না নাই পছন্দ করেন দেন এখন মা তৈলো আল্লাহ শায় পছন্দ যাইন ফাইতায় তার পছন্দ ইচ্ছা করা লাগবো ও কথা বুঝা আসল দরকার